আচ্ছা, করেন নাই কে কে বলেন, কারো কোনো প্রবলেম আছে?
না স্যার।
স্যার এখনো কাজ করতে পারি নাই, পিসি নষ্ট হয়ে গেছে স্যার, মাদারবোর্ড একদম গেছে গা, চেঞ্জ করতে হবে।
একটা মিনিট সবাই একটু ওয়েট করেন। তো যেখানটাতে ছিলাম যে আমরা গত ক্লাসে দেখছিলাম যে একটা ডিসক্রিপশন এবং হচ্ছে টাইটেল ট্যাগ কিভাবে বানাইতে হয়। তো আপনাদের কারো কোনো প্রবলেম হয়েছে বা কতটুকু আগাইছেন আপনারা একটু বলেন তো আমাকে। বাকি জিনিসগুলোর জন্য তারপরে আমাদের আর বাকি ছিল কি বলেন তো? আমাদের আর কি বাকি ছিল জানেন? আমাদের আর কি বাকি ছিল?
কি কি ইমেজটা রেডি করতে হবে।
গিগ ইমেজের বাদে তো আরো কিছু বাকি ছিল না?
FAQ আছে,
FAQ আছে, প্রাইজিং আছে, এগুলো আছে না?
প্রাইজিং আছে।
হ্যাঁ, এগুলা করতে হবে না নাকি?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। আমার ওইটার জন্য আমি একটা শিট রেডি করে রাখছিলাম, আমি একটু এটা খুঁজি। আমাদের হচ্ছে, ও আমার স্ক্রিনটা কি শেয়ার করা না?
না স্যার।
জি না স্যার।
আচ্ছা ঠিক আছে, এখন দেখতে পাচ্ছেন?
জি স্যার, দেখা যাচ্ছে।
জি স্যার, এখন দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের হচ্ছে আমি একটা শীট তৈরি করে রাখছিলাম, আমি একটু দেখি শীটটা কোথায় রাখছি। আপনাদের FAQ জন্য একটা শীট আসলে মেক করে রাখছিলাম। আচ্ছা দেখেন, এখান থেকে আমি একটা FAQ লিঙ্ক আমি আপনাদেরকে চ্যাট বক্সে দিয়ে দিছি।
হ্যাঁ, এখানে অনেকগুলো FAQ আছে, এখান থেকে আপনারা FAQ গুলা সিলেক্ট করবেন। এখন কোনগুলা করবেন আমি একটু বলে দিই এখানে। হ্যাঁ, তো দেখেন এখানে আমাদের কি কি FAQ আছে একটু খেয়াল করেন।
বাবু কই?
এখানে কি কি আছে যে are you offering manual data entry work, যে তুমি হচ্ছে কি ম্যানুয়াল ডাটা এন্ট্রি কাজ করো কিনা। এখন আমাদের গিগটা তো আসলে ডাটা এন্ট্রি রিলেটেড না, আমরা এখান থেকে যে যে জিনিসগুলা নিতে পারি, আমরা এখান থেকে যে যে জিনিসগুলা নিতে পারি সেটা হচ্ছে এই যে I found better offers than your, মানে ক্লায়েন্ট হচ্ছে এরকম এরকম প্রশ্ন অনেক সময় করে যে আমি তোমার থেকে আরো ভালো অফার পাইছি, can you justify your price, তুমি কি তোমার প্রাইসটা একটু বিবেচনা করতে পারো কিনা। হ্যাঁ, because of quality and trust I have complete 400 S project. আচ্ছা ঠিক আছে, এটা কি এই ধরনের এইখানে একটা FAQ আছে, এটা নেওয়া যেতে পারে। দেন হচ্ছে এই যে এখানে একটা থাকতে পারে, দেখেন how long is your turn round time, যে তোমার কতক্ষণ সময় লাগবে হ্যাঁ এই কাজটা শেষ করতে। দেন হচ্ছে আপনি এটা দিতে পারেন যে I complete every order as quick as possible, my turn round time depends on the type of service and the requirements of the project. I will mutually discuss the schedule right after I will receive the details of your project. যে আমি কি করতে পারবো, যে তোমার প্রজেক্টটা যখন আমি পাবো তখন আমি তোমার সেই প্রজেক্টটার জন্য একটা শিডিউল এখান থেকে রেডি করব। রেডি করে তোমার প্রজেক্টের যে রিকোয়ারমেন্ট আছে এবং যে সার্ভিস আছে সেটার উপরে ডিপেন্ড করবে যে তোমার এই কাজটা কতক্ষণ সময় লাগবে। হ্যাঁ, তাই হচ্ছে আবার এরকম মানে FAQ জিনিসটা কি, FAQ জিনিসটা হচ্ছে আমরা আমাদের গিগের মধ্যে এমন কিছু কোশ্চেন অ্যাড করবো যে কোশ্চেন গুলা একটা ক্লায়েন্টের মনে জাগতে পারে। ধরেন এজ এ আপনি একটা ক্লায়েন্ট হিসাবে চিন্তা করবেন যে আপনি যদি আমাকে কাজ দিতেন তখন আপনার মনের মধ্যে কি কি প্রশ্ন জাগতে পারে আমার সম্পর্কে। তো সেই প্রশ্নগুলো আমি নিজেই দিব, সেগুলোর উত্তর আমি সেখানে লিখে দিব, যেন সে আমার এই গিগটা পড়লেই সে বুঝতে পারে এবং তার প্রশ্নের মনের মধ্যে যে প্রশ্নগুলো জাগতে পারে সেই প্রশ্নের উত্তরগুলো যেন সে পেয়ে যেতে পারে। এই জন্য আমরা FAQ গুলা দিই। হ্যাঁ, কোনো ক্লায়েন্টের হয়তো মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে তুমি কতক্ষণ বা সেই লোকটা কতক্ষণ এই অনলাইনে অ্যাভেলেবল থাকে। তো আমি এখানে কি বলছি, I am available on flexible time basis, please bear with me if there is a time zone. তুমি কি করো, তোমার যদি কোনো মানে আলাদা কোনো টাইম জোন থাকে তাহলে সেটা তুমি আমাকে বলো। I appreciate your understanding, okay. তারপরে হচ্ছে could you do anything in Excel, তুমি কি এক্সেলে কিছু করতে পারো? আচ্ছা এটাও দরকার নাই। What hours are available, এরপরে এখান থেকে আরো আছে দেখেন, do you have a term. আপনারা যে কোনো নিশ নিয়ে যখনই হচ্ছে আপনারা গিগ দেন না কেন FAQ গুলো এখান থেকে ফলো করতে পারেন, এখানে সব ধরনের FAQ দেওয়া আছে। হ্যাঁ, do you have a team, handle workload, এই যে এটা হচ্ছে যে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ FAQ। এই FAQ গুলো হচ্ছে যে কমন, হ্যাঁ, এই যে এগুলা নেবেন, এই যে পারফেক্ট FAQ যেখানে এগুলা দিছি এখান থেকে নিতে পারেন। যে do you have a team handle workload, যে তোমার কি করা হচ্ছে যে ওয়ার্কলোড মানে সামলিয়ে তোমার কি কোনো একটা টিম পরিচালনা করার ক্ষমতা আছে কিনা। তখন এই যে দেখেন, মানে একটা ক্লায়েন্টের কিন্তু এরকম প্রশ্ন থাকে যে এই লোকটাকে যে আমি কাজ দিব, এখন আমার তো অনেক বড় কাজ, আমার তো এই কাজের লিডের পরিমাণ অনেক বেশি, এখন তাকে যে আমি কাজটা দিব সে কি আসলে কাজটা করতে পারবে? এরকম প্রশ্ন কিন্তু এক একটা ক্লায়েন্টের মনে মনে জাগে, ঠিক আছে? তো এই জন্য আমরা এই ধরনের কোশ্চেন দিব যাতে কোনো ক্লায়েন্ট আমাদেরকে বড় কাজ দেওয়ার ক্ষেত্রে এটা চিন্তা না করে যে আমরা পারবো না, কারণ আমরা তো নতুন। এই জন্য এই কোশ্চেনটা, yes I have team and can manage multiple project at a time, যে আমার একটা টিম আছে এবং আমি কি করতে পারি, মাল্টিপল একই সময়ে মাল্টিপল প্রজেক্টকে সামলাইতে পারি। Please shoot me a message, যে তুমি আমাকে কি করো একটা মেসেজ দাও। When you can delivery, যে তুমি কখন এটা ডেলিভারি দিবা। I will completely your task within your require time, যে তোমার দেওয়া বাধ্য মানে তোমার দেওয়া যে বাধ্যতামূলক যে সময়টা থাকবে সেই সময়ে আমি তোমাকে তোমার কাজটা ডেলিভারি দিয়ে দিব। এটা নিতে পারেন। তো আমরা 3 4টা বা 5টার বেশি FAQ আবার নিব না, হ্যাঁ। তারপরে any time are you ready to work with me, তুমি কি যে কোনো সময় আমার সাথে কাজ করার জন্য প্রস্তুত? হ্যাঁ, yes I am always ready any time work with you, এটাও আমরা এখান থেকে দিতে পারি। দেন হচ্ছে এখানে আছে কি, how does this gig pricing work, যে গিগের প্রাইজিং ওয়ার্ক এটা নেওয়ার দরকার না, এটা আওয়ারলি বেসিস যে কাজগুলো সেটার ক্ষেত্রে। তারপরে এখান থেকে আরো কি আছে, what other experience you have, তোমার অন্য অন্য এক্সপিরিয়েন্স গুলো কি কি আছে। দেন হচ্ছে আপনি এখান থেকে, কারণ অনেক ক্লায়েন্ট ভাবতে পারে না যে এই লোকটা তো নতুন, তাকে আমি কেন কাজ দিব। কিন্তু যদি ব্যাপারটা এমন হয় যে আমি যদি তাকে এরকম বুঝাইতে পারি যে আমি ফাইভারে নতুন বাট অন্য অন্য জায়গায় আমি অনেক আগে থেকে কাজ করে আসতেছি, এই জিনিসটা যদি কাউকে বুঝাইতে পারি তাহলে সে হয়তো বুঝবে যে না, সে নতুন না, সে হয়তো ফাইভারে নতুন কিন্তু অন্য জায়গায় সে কাজ করতে পারে। এজন্য আমরা এখান থেকে এটা দিতে পারি যে দেখেন, I recently join fiverr, আমি সম্প্রতি ফাইভারে জয়েন করেছি, কিন্তু but I have been working at Upwork at last 7 years। তো আমরা 7 ইয়ার্স না দিয়ে এখানে 2 ইয়ার্স 3 ইয়ার্স দিতে পারি, বা 2 ইয়ার্স দিয়ে দিবেন যে আমি কি করতেছি আপওয়ার্কে লাস্ট 2 বছর ধরে কাজ করতেছি। I have completed more than 1200 work, অথবা আপনি এখানে আপওয়ার্ক না দিয়ে এখানে দিবেন আদার্স মার্কেট প্লেস। আপওয়ার্কের নাম আবার ডাইরেক্টলি না দেওয়াটাই বেটার, এখানে লিখবেন other market place at least 2 hours, 2 years. I have complete more than 12,000 hours of work, mostly as a virtual assistant, and complete hundreds projects. তো আপনারা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট না, এখানে আপনি যে রিলেটেড গিগ দিবেন সেই রিলেটেড কথাটা লিখবেন আর কি।
ধরেন আপনি যদি এখানে লিড জেনারেশনের কাজ দেন, তাহলে এখানে লিখবেন যে 200+ ওয়ার্ক বা 500+ ওয়ার্ক এরকম। আবার যদি ঘন্টা আওয়ারলি বেসিস কোনো কাজ দেন, তাহলে এখানে আওয়ারলিটা উল্লেখ করে দিবেন। I have strong knowledge of US real estate business. আপনি এখানে রিয়েল এস্টেট বিজনেসের জায়গায় আপনি দিতে পারেন I have strong knowledge of lead generation, বা হচ্ছে আমাদের এটা আমরা কি করতেছিলাম ইনফ্লুয়েন্সার রিসার্চ, অথবা আমরা কি দিছিলাম যে আরো কি দিছিলাম যে e commerce lead generation etcetera, এগুলো দিতে পারেন। হ্যাঁ, দেন হচ্ছে এখানে কি বলছে, are you able to product upload or product listing project. এই যে প্রোডাক্ট লিস্টিং নিয়ে যদি কেউ কোনো গিগ দেন দিতে পারেন। হ্যাঁ, ইয়েস আইকন, মানে প্রোডাক্ট লিস্টিং হচ্ছে আপনি ওয়েবসাইটে ক্লায়েন্টের প্রোডাক্ট লিস্ট করা। এখন এটার জন্য হচ্ছে ম্যানুয়াল, মানে এটা আপনাদেরকে শিখাইতে পারি না এই জন্য, চাইলে কেউ এটার উপরেও গিগ দিতে পারেন, রিসার্চ করে গিগ দিয়ে কাজ পাওয়ার পরে আমি সেই কাজ আপনাকে শিখাই দিতে পারবো। এখন এটা আপনাদেরকে কোর্স মডিউলে শিখাইতে পারি না এই জন্য যে এটা তো আসলে প্র্যাকটিক্যালি দেখাইতে হবে। এখন প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমাদের ই কমার্স ওয়েবসাইট দরকার, প্রোডাক্ট দরকার, ওইগুলো তো নাই, এই জন্য দেখাইতে পারি নাই। বাট কেউ যদি এটার উপরে গিগ দিয়ে কাজ পান তাহলে আমি দেখাইতে পারবো। এবং এটার উপরেও কিন্তু মার্কেটে অনেক কাজ আছে ই কমার্স প্রোডাক্ট লিস্টিং এর উপরে, যেটাকে সিআরএম ডাটা এন্ট্রি বলে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এখানে অনেকগুলো আছে। হ্যাঁ, তা আপনারা এখান থেকে যে কোনো এফএকিউ নিতে পারেন। এরপরে এই যে দেখেন এখান থেকে আরো কিছু দিয়ে দিছি যে this is an urgent project, can you, যে এটা হচ্ছে একটা আর্জেন্ট প্রজেক্ট, তুমি কি পারবে, মানে একটা ইমার্জেন্সি প্রজেক্ট, তুমি কি পারবে। Would you be happy to work long term, তুমি কি দীর্ঘ সময় কাজ করার জন্য কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করো বা খুশি, তখন আমরা এইগুলো কিন্তু কমন, এগুলোও দিতে পারবো। হ্যাঁ, could you do anything in Excel, আচ্ছা এগুলো তো সবই দিলাম। তো এখান থেকে আপনারা মানে ফাইভারে যত ধরনের এফএকিউ মানুষ ইউজ করে থাকে, মানুষ যত ধরনের এফএকিউ ইউজ করে থাকে সবগুলো মোটামুটি এখানে দেওয়া আছে। এখন ব্যাপারটা হচ্ছে আপনি কোন রিলেটেড কাজ করবেন, আপনি কোন রিলেটেড কাজ করবেন, সেই রিলেটেড কাজ করার জন্য আপনি কি করবেন, এখান থেকে আপনি fiverr.com এ যা ওইটা রিসার্চ করবেন যে তারা কি কি ধরনের এফএকিউ গুলা এখান থেকে দিছে। ঠিক আছে, তো ধরেন আমরা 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 কি গিগ রিসার্চ করতেছিলাম বলেন তো, আমরা কি নিশের গিগটা রিসার্চ করতেছিলাম?
E commerce lead generation. E commerce leads.
E commerce lead generation, okay.
তাহলে আমরা এখান থেকে আমাদের কি কি দরকার ছিল, FAQ। তাহলে আমরা এখান থেকে FAQ গুলা আমাদের নিতে পারি। তাহলে এক নাম্বার FAQ ধরেন, আচ্ছা FAQ গুলা যেহেতু দেখছেন, FAQ গুলা ওইখান থেকে কপি পেস্ট করে লিখে দিলেই হবে। হ্যাঁ, যদি সম্ভব হয় দুই একটা ওয়ার্ড।
ফোন স্যার তাহলে।
হ্যাঁ, দেন হচ্ছে এখান থেকে, আচ্ছা আমরা একটু লিখে সার্চ করি ই-কমার্স লিডস। আমরা একটু দুই একজনকে ওপেন করি এখান থেকে, তাদের প্রাইজিং গুলা দেখি। আচ্ছা দেখেন এখান থেকে ই-কমার্স লিড জেনারেশন। এখন এই কয়েকটা গিগ একটু আমরা এখান থেকে ওপেন করলাম। এখন আমরা এখান থেকে একটু দেখি যে তারা এখান থেকে FAQ দিছে। এই যে দেখেন FAQ। হ্যাঁ, আপনারা এইরকম FAQ নিতে পারেন যে can you give me a sample for 10 e-commerce leads. হ্যাঁ, যে তুমি কি আমাকে 10টা ই-কমার্স লিডস এর স্যাম্পল দিতে পারবা অর্ডার দেওয়ার পূর্বে? Do you complete your e-commerce leads with any software, তুমি কি কোনো সফটওয়্যার দিয়ে এটা করো? তো এখানে সে বলছে no, I am manual work. Are you able for long term project relationship, যেগুলো আমি আমার এফএকিউর ইতে রাখছি, এই কোশ্চেনগুলা শিটটার মধ্যে ইয়েটার মধ্যে রাখছি। তাহলে প্রাইজিংটা দেখেন সেখান থেকে কি বলছে, I will provide targeted high quality commerce leads with research within 2 days. 2 দিনের মধ্যে সে হচ্ছে এখান থেকে দিবে বেসিকে $10। কিন্তু এখানে দেখেন তার একটা ভুল হয়েছে, সে কয়টা দিবে সেটা উল্লেখ করে দেয় নাই।
এখানে 4 দিন, 5 দিন, মানে সে সংখ্যাটা উল্লেখ করে দেয় নাই। হ্যাঁ, এই যে এখানে, এখানে সে এটার পারফেক্ট আছে, এখানে এটা পারফেক্ট আছে। তো আমরা হচ্ছে এইভাবেই দিতে পারি জিনিসটা, আমরা হচ্ছে জিনিসটা এইভাবেই দিতে পারি। আমরা হচ্ছে এর একটা নাম দিতে পারি আর কি, আমাদের যে প্রাইজিংটা আছে সেই প্রাইজিংটার একটা নাম দিতে পারি, যে কোনো একটা নাম দিতে পারি, FAQ, আর এটা হচ্ছে আমাদের প্রাইজিং। প্রাইজিংটার প্যাকেজের একটা নাম দিতে পারি। ধরুন fiverr থেকে কিন্তু একটা নাম সিলেক্ট করা থাকবে যে বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম, বাট আপনি চাইলে আপনার একটা প্রাইজিং এর নাম দিতে পারেন। ধরেন আপনি বেসিক প্রাইজিং, বেসিক প্যাকেজটার নাম দিতে পারেন গোল্ড। ধরেন এই যে এখানে তার প্রাইজিং এর নাম দিছে, সেটা বেসিকের নাম বেসিকে রাখছে, স্ট্যান্ডার্ডের নাম সে স্ট্যান্ডার্ডে রাখছে। আবার কেউ কেউ দেখবেন যে ঘুরে দিছে, এই যে দেখেন সে বেসিক প্যাকেজের নাম লেখছে 50 + 10 বোনাস লিডস, স্ট্যান্ডার্ডের নাম লেখছে 500 লিডস, এবং প্রিমিয়ামের নাম রাখছে হচ্ছে 100,000 লিডস। আবার সে বেসিকের নাম রাখছে 50 ই কমার্স স্টোর, সে দিছে 300 ই কমার্স স্টোর, আবার সে দিছে 500 ই কমার্স স্টোর। আবার সে দেখেন এখান থেকে মানে এই বেসিক প্রাইজিংটার এক একজন এক একটা নাম রাখে। সে লিখছে কোয়ালিফাইড লিডস, সে লিখছে 500 qualified leads, 100 qualified leads. আচ্ছা এরকম দিছে, হ্যাঁ, এক একজন এক একটা দিছে। এখন কথা হচ্ছে যে আপনি কি কি দিবেন, আপনি কি কি দিবেন। এই যে এই জিনিসটা কিন্তু ভালো লাগছে তার, হ্যাঁ এই জিনিসটা ভালো লাগছে যে সে এখান থেকে কি কি দিবে, এটাও চাইলে আপনারা দিতে পারেন। এটাও ভালো লাগছে, এই লেখাগুলো লিখতে পারেন। আগে প্রাইজিংটার নাম সিলেক্ট করেন যে আপনি আসলে নামটা কি দিবেন, প্রাইজিং এর নামটা আপনি কি দিবেন। এই যে এগুলাও দিতে পারেন আপনার প্রাইজিং এর ডিসক্রিপশনে, প্রাইজিং এর যে একটা ডিসক্রিপশন থাকে সেটাতে, এই যে এটা, এগুলো হচ্ছে প্রাইজিং এর ডিসক্রিপশন। এই যেগুলো হচ্ছে, এটা হচ্ছে প্রাইজিং এর নাম মানে প্যাকেজের নাম, এটা হচ্ছে প্যাকেজের ডিসক্রিপশন। হ্যাঁ, প্রত্যেকটা গিগে একই অবস্থা। এই যে এটা হচ্ছে প্যাকেজের নাম, এটা হচ্ছে প্যাকেজের ডিসক্রিপশন। এরকম প্রত্যেকটা গিগে প্যাকেজের নাম থাকবে, প্যাকেজের ডিসক্রিপশন থাকবে। ওকে, তো আপনারা প্যাকেজের নাম দিবেন, প্যাকেজের ডিসক্রিপশন। এখন প্যাকেজের নামটা এক একজন এক এক রকম ভাবে দেয়। আপনি চাইলে বেসিকটাকে বেসিক নামে রাখতে পারেন, স্ট্যান্ডার্ডটাকে স্ট্যান্ডার্ড নামে রাখতে পারেন, প্রিমিয়ামটাকে প্রিমিয়াম নামে রাখতে পারেন, অথবা আপনি এই ধরনের নামও দিতে পারেন। অথবা আপনি চাইলে দিতে পারেন এরকম যে গোল্ড, সরি সিলভার, গোল্ড, আরেকটা কি প্লাটিনাম, এরকমও দিতে পারেন। সাপোজ আপনি এই প্রাইজিং এর বেসিক প্যাকেজের নাম রাখলেন হচ্ছে সিলভার প্যাকেজ, সিলভার Silver e-commerce lead generation বা ই কমার্স লিডস, বা লিখতে পারেন সিলভার প্যাকেজ। তো সেক্ষেত্রে আপনি যদি প্যাকেজের সিলভার প্যাকেজ দিলে, যদি সিলভার প্যাকেজের দুইটা ইমোজি দিয়ে দেন তাহলে দেখতে আরো সুন্দর লাগবে। ধরেন আপনি যদি এখান থেকে লেখেন যে সিলভার ইমোজি, এই যে দেখেন সিলভার ইমোজি লিখে সার্চ করেন। এখন সিলভার ইমোজি লিখে যখন সার্চ করবেন, এখন দেখেন আপনি এখান থেকে কিন্তু সিলভার ইমোজি নিতে পারবেন। একটু ওয়েট করি, এই যে এখান থেকে বিভিন্ন ধরনের ইমোজি আছে। এখন আপনি চাইলে এখান থেকে কোনো একটা ইমোজি নিলে সেটাকে দেখতে একটু ভালো লাগবে আর কি। হ্যাঁ, এখন দেখেন তো এখান থেকে আমাদের সিলভার ইমোজি কোনটা, সিলভার ইমোজি কোনটা বলেন তো, চিনেন সিলভার ইমোজি? এখান থেকে যে কোনো ইমোজি আমরা নিতে পারি। ধরেন এটাকে আমি নিই, এই যে এটা কপি করলাম। হ্যাঁ, করে আমরা কি করব, এই ইমোজিটা এখান থেকে বসায় দিব। এই যে সিলভার প্যাকেজের নাম দিলাম এটা, দুই পাশ দিয়ে দুইটা ইমোজি দিয়ে দিলাম এবং ডিসক্রিপশনটা থাকবে এটা। এবং হচ্ছে এখানে আমরা কি কি দিব, আমরা একটু ওই লোকের গিগটা একটু দেখে আসি তো। সে এখান থেকে কি কি দিবে, 50টা লিডস দিবে। হ্যাঁ, এখান থেকে সে কয়টা দিবে, 50টা লিড দিবে। তাহলে আমরা এখান থেকে এই যে ইনক্লুডিং 50 ই কমার্স লিডস আমরা এখানে লিখে দেই ইনক্লুডিং 50 লিডস। কয়টা লিডস দিব এখানে সিলভারে বা বেসিকে কয়টা লিডস দিব বলেন? 50টা লিডস দিব। আমাকে কি শুনতে পাচ্ছেন আপনারা?
জি স্যার।
স্যার।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, মাঝে মাঝে কাটা কাটা আসতেছে।
তারপরে এখানে আমরা দিতে পারি গোল্ড প্যাকেজ। কি দিব এখানে? Gold package. এখন আপনারা গোল্ডের ইমোজি নিতে পারেন এখান থেকে, গোল্ডের। এখন এখান থেকে লেখেন যে গোল্ড ইমোজি, কি? আচ্ছা গোল্ড ইমোজি দেখি, গোল্ড ইমোজি কই?
তাহলে এই যে আমরা এটাকে নিতে পারি গোল্ড ইমোজি হিসাবে। এই যে এটাতে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। দেন হচ্ছে এখান থেকে আমরা গোল্ড ইমোজির মধ্যে এখানে এখন দুই পাশে দুইটা ইমোজি গুলো এখান থেকে দিয়ে দিতে পারি। দিয়ে এখান থেকে এখন এই সেম জিনিসটা এখানে থাকবে, শুধু লিডসের সংখ্যাটা আমাদের কি হবে, কম বেশি হবে। হ্যাঁ, এই যে সেম জিনিসটা এখানে দিলাম, শুধু লিডসের সংখ্যাটা কম বেশি হবে। ধরেন এখানে দিয়েছি 50টা, তাহলে এখানে 50টা আমরা, ও সিলভার প্যাকেজটা প্রাইস কত, প্রাইস দিব কত, 50টা প্রাইস কত, আমরা একটু দেখি তার প্রাইস কত দিচ্ছে। সে 50টা প্রাইস দিচ্ছে $10। হ্যাঁ, তাহলে আমরা এটা দিব কত, $10, $10। তাহলে আমরা গোল্ড প্যাকেজের প্রাইসিংটা কত দিতে পারি? এখন আমাদের $10 যদি 50টা হয়, তাহলে আমাদের $50 কয়টা হবে, 500টা। তাহলে আমরা $30 দেবো এটার প্রাইসটা। $30 আমরা এখানে দিব 300টা। কয়টা দিব?
300।
300টা। ঠিক আছে, যদিও প্রাইজিংটা হচ্ছে একটা শো, প্রাইজিংটা পরবর্তীতে নেগোসিয়েশনের মাধ্যমে হয়। হ্যাঁ, এবং হচ্ছে পরের প্যাকেজটা, লাস্ট প্যাকেজটার নাম দিব কি আমরা, প্লাটিনাম প্যাকেজ। এটার নাম কি দিব আমরা?
Platinum.
Platinum
Platinum package.
package.
বা আপনারা বললাম তো অন্য অন্য নামও দিতে পারেন তাদের মতো, একটু রিসার্চ করলেই হবে। এখন প্লাটিনামে আমি এই ইমোজিটা দিলাম, দিয়ে আমি এখন দুই পাশে দুইটা ইমোজি এখান থেকে বসায় দিই, কন্ট্রোল ভি, কন্ট্রোল ভি, ওকে। এবং আমাদের এই সেম জিনিসগুলো এখানে ইনক্লুডেড থাকবে। হ্যাঁ, ডাটা তো আমরা একই রকম দিব, শুধু সংখ্যাটা আলাদা হবে। আচ্ছা আচ্ছা, ইনক্লুডিং 300 লিডস, তাহলে এখানে আমরা কত দিব? এখানে আমরা দিব 500 লিডস। কত দিব? 500 লিডস। 500 লিডসের দাম কত?
$50।
$50। এইভাবে মোটামুটি দেখেন আমরা এখান থেকে কি করছি, আমাদের সিলভার প্যাকেজ, দেন হচ্ছে আচ্ছা এটাকে আমি একটু সুন্দর করে এখন হচ্ছে সিলভার প্যাকেজ হচ্ছে আমাদের 30টা লিডস। দেখেন সিলভার প্যাকেজ, গোল্ড প্যাকেজ এবং আমাদের প্লাটিনাম প্যাকেজটাকে আমরা এখান থেকে তৈরি করে নিছি। এগুলো এখানে তো জাস্ট আমরা লিখবো, কারণ এটাকে তো আমরা ওইখানে অন্যভাবে ওই ডিফল্ট বক্স থাকবে সেখানে নিয়ে বসালে এগুলা ওইখানের মতো হয়ে যাবে, ফাইভারের মতো। এখানে জাস্ট এইভাবে একটু ফরম্যাটিং করে রাখলেই হবে। বাস, এই যে দেখেন আমার গিগের প্যাকেজিং কিন্তু রেডি। হ্যাঁ, সিলভার প্যাকেজ মানে এটা বেসিক প্যাকেজটার নাম দিয়েছি আমি সিলভার প্যাকেজ, গোল্ড প্যাকেজটা স্ট্যান্ডার্ড প্যাকেজটার নাম দিয়েছি আমি গোল্ড, এবং হচ্ছে কি আর একটা হচ্ছে প্রিমিয়াম প্যাকেজের নাম দিয়েছি আমি প্লাটিনাম। দেন হচ্ছে আমি আমার মতো করে এখান থেকে এটা রেডি করে ফেলছি। এবং FAQ গুলা আপনারা যে কোনো FAQ নিতে পারেন, হ্যাঁ, যে কোনো FAQ আপনাদের পছন্দ মতো এখান থেকে নিতে পারেন। এবার বলেন কারো কোনো কোশ্চেন আছে কিনা?
আর FAQ কি কোনো লিমিট আছে?
লিমিট নাই, তবে 3টা 4টা দিলেই হবে, 3 4টা বা 5টা, সর্বোচ্চ 4টা 5টা দিবেন, সর্বোচ্চ কেউ দিলে 5টা দিবেন, এর বেশি দরকার নাই। তবে কি টাইপের FAQ গুলা নিবেন আমি একটু আবার বলে দিই। এক নাম্বার FAQ নিবেন যে can you provide a sample before placing order, যে তুমি কি করতে পারো অর্ডার দেওয়ার পূর্বে কি আমাকে কোনো স্যাম্পল দিতে পারো কিনা।
স্যার কথা, স্যার আপনার কথার সাথে আরো অনেক কথা আসতেছে।
তুই একজন মাইক্রোফোন আনমিউট করে রাখছে, তাহলে কি দিতে পারেন, can you provide sample before place an order, যে আমি একটা অর্ডার প্লেস করার আগে তুমি কি আমাকে একটা মানে স্যাম্পল দিতে পারো কিনা, এরকম একটা FAQ দিবেন। দুই নাম্বার দিতে পারেন কি can you handle large project, তুমি কি কোনো লার্জ প্রজেক্ট হ্যান্ডেল করতে পারবা কিনা। তখন আপনি বলবেন yes I can handle large project because I have 10 members of team, যে আমার একটা কি আছে 10 মেম্বার্স অফ মানে 10 মেম্বারের একটা টিম আছে, এই ধরনের FAQ দিতে পারেন। হ্যাঁ, তারপরে তো বাকিগুলো এখানে বললামই, মানে এই FAQ গুলো হচ্ছে কমন, এগুলা এখান থেকে দিতে পারেন। তারপরে আপনি আরেকটা FAQ দিতে পারেন যে can you provide discount, যে তুমি কি কোনো ডিসকাউন্ট প্রদান করো। তখন আমি লিখবো, তখন আপনি এটার অ্যান্সারটা দিতে পারেন yes if your project is large, যদি তোমার প্রজেক্টটা কি হয় লার্জ হয় বা বড় হয়, then I can discount to you, যে আমি তোমাকে কি করতে পারি কোনো ডিসকাউন্ট দিতে পারি। Okay, clear?
জি স্যার।
তাহলে নেক্সট ক্লাসে সবাই গিগ রেডি করবেন, সবাই গিগ আমি চেক করে তারপরে নেক্সট ক্লাসে ক্লাসটাই হবে গিগ চেকিং এর উপরে। যারা গিগ দেখাইতে পারবেন না সমস্যা নাই, আপনার ব্যাপার, আমি আর নেক্সট টাইম কোনোদিন আপনার গিগ দেখবো না। আমি ফার্স্ট গিগটা সবাইকে দেখে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করাই, কারণ আমি ইনশিওর হয়ে নেই যে আপনার গিগটা সম্পূর্ণ পারফেক্ট আছে এবং আপনার গিগটা কাজ পাওয়ার জন্য যোগ্য আছে। এজন্য আমি সবার গিগটা একদম লাইভ ক্লাসে সবার সামনে দেখি, যেন একজন আরেকজনের গিগগুলা দেখে সবাই সবার ভুলগুলা সংশোধন করতে পারে এবং সবাই বুঝতে পারে যে কার গিগ রিসার্চটা কেমন হয়েছে, কার স্কিলটা কতটুকু হয়েছে। তো আমাদের নেক্সট ক্লাসটা হবেই শুধুমাত্র গিগের নামে, মানে গিগ চেকিং এর গিগ রিভিউ করবো আর কি আমি। হ্যাঁ।
জাস্ট এরকম একটা ফাইলে আমরা রেডি করব সবকিছু।
হ্যাঁ, কি রেডি এখনো করেন নাই?
স্যার, আমি করছি, মানে আমি টাইপিংও করছি, করে রাখছি মাইক্রোসফট অফিসে।
রেডি করেছি কিন্তু মানে এইরকম ফাইলেই চেক করবেন, ফাইভারে তো না।
হ্যাঁ, ফাইভারে তো না, fiverr তো আমি করে দিব, এখান তো আগে তো এখানে রেডি করতে হবে।
স্যার, আমি মাইক্রোসফট অফিসে করে রাখছি।
ওকে ওকে, ঠিক আছে।
স্যার।
আপনার কথা ক্লিয়ার না, আপনারা কি ওনার কথা ক্লিয়ার শোনেন?
না স্যার, শোনা যাচ্ছে না।
স্যার, কিছু বুঝতে পারতেছি না।
আচ্ছা, আর কারো কিছু বলার আছে বলেন। আর কেউ কিছু বলবেন?
স্যার আমাকে কয়েকদিন সময় দেওয়া লাগবে স্যার।
স্যার, আমার এই গিগটা দেখবেন একটু?
কোনো সময় টময় নাই, নেক্সট ক্লাসে যারা গিগ দেখাইতে পারবেন না এদের গিগ আর আমি দেখবো না।
স্যার, আমার গিগটা দেখবেন একটু?
স্যার আমার পিসি বাজারে নিয়ে আসতে হবে তো।
আচ্ছা, আইসা রেডি করেন। জি বলেন, কি কি বলতেছেন?
স্যার, আমার গিগটা একটু দেখবেন?
এখন কোনো দেখা দেখি নাই, নেক্সট ক্লাসে সবাইটা দেখবো।
ঠিক আছে স্যার।
ওই যে বললাম না, লাইভ দেখবো, কোনো পার্সোনাল না, সবাইটা লাইভ দেখবো। ওকে, হ্যাঁ, তাহলে আমরা আজকে শেষ করি। ওকে,
আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।